তুমি কি বলতে পারো বলি কাকে বলে?
না, আমি কমু না,
ও দাইমা, বলো না বলি কাকে বলে?
আমার শরম লাগে।
ইস, শরম লাগে, তবু আমাকে বলতে হবে।
হ্যাঁ, আমার আর পুরানা কথা মনে করে দিস না বুবু।
দাইমা, তুমি যদি জেনে থাকো আমাকে বলো বলি কাকে বলে।
আরে সেরি, বলি কারে কয় জানোস? এই বলে একদিন আমারও হয়েছে, এই বলি তোর মায়ের হয়েছে, এই বলি তার মায়ের হয়েছে, এবার তোরও হইব।
ও, তোমারও হয়েছে, আমার মায়েরও হয়েছে, তার মায়েরও হয়েছে, আমারও হবে।
হ্যাঁ, বিয়ের অপর নাম হচ্ছে বলি।
ও, বিয়ের অপর নাম বলি।
হ্যাঁ,
আমার বাড়ীর দক্ষিণ পাশে গো ও দাইমা কিসের বাদ্য বাজে গো আমার দাইমা, দাইমা গো, দাইমা। ঢোল বাজে কাশি বাজে গো ও দাইমা, আরো বাজে বাঁশি গো আমার দাইমা, দাইমা গো। বাজাইতে বা যাইতে আসে গো ও দাইমা, আসে মোদের বাড়ি গো আমার দাইমা, দাইমা গো।
এই সেরি, তোর মতো কি আমি? আমার আর মানজায় খুলাই না।
আমি টিপে দেব?
বাচ্চার ছেলে মুখে সিন্নি গো, ও রূপা তারি বাদ বাজে গো, শোনো রূপান রূপান গো।
সত্যি বলছো?
হ্যাঁ, কি কইলি?
আমি দেখতে যাব দাইমা।
ও দাইমা, আমি দেখতে যাব। বাচ্চার ছেলের মুখে ছিন্নি গো, ও দাইমা আমি দেখতে যাব গো আমার দাইমা, দাইমা গো, আমি যাব কি? আমি যাব,
বাদশার ছেলে মুখে সিন্নি গো, ও রূপান তোমার যাইতে মানা গো, শোনো রূপবান রূপবান গো। এবার বুঝছো,
আমি যাব, আমি যাবো দাইমা। ও দাইমা, আমি যাবো আর আসবো।
বাদশার বাড়িতে তোমার যাওয়া হইব না।
আরে বলছি তো আমি যাব।
বেশি কথা কইলে এই লাঠি দিয়ে তোরা সাইজ করে হেলামো।
দাইমা ভালো হবে না কিন্তু বলে দিচ্ছি।
কইছি না যাওয়া হবো না।